একটু বিছিয়ে নেই যদি ঠান্ডা লাগে।
অ্যাক্সিডেন্ট করবা তো ওনার সাথে পেঁচায়া।
কেন কেন আলাদা করে দিই।
এটা এখানে রাখো, হ্যাঁ রেখে তুমি খেলো
আদিকটা
না, মাথায় দিয়ে নাও,
আচ্ছা।
গলায় পেঁচায় নাও। এটা নাম বের করে দিব।
আরে
হুম না,
তোমার
ওর দাদার বাসায় ওর সবচেয়ে পছন্দের জায়গা হলো এই ওর দাদু বাসার ছাদ আর হচ্ছে নিচের বারান্দা। আমাদের সবেদা গাছের সবেদাটা এখনো পাকেনি, সবেদা পাকতে মেবি অনেকটা সময় যায়। এইখানে কলমি শাকগুলো মাশাআল্লাহ তো অনেক তরতাজা লাগতেছে। আর আমাদের লাউ গাছে লাউও এসেছে, মনে হচ্ছে যে হবে লাউগুলা। আরও কিছু করা ছিল, আমার শ্বশুরকে বলে মানে ফেলে দিয়েছি। অনেকগুলা করা এসেছে, বাট ওরকমভাবে কয়টা হয় না হয় বুঝতে পারতেছি না। এই যে দেখেন আমাদের মালটা গাছ, এটা নতুন মালটা গাছ, এটাতে এখনো ফল আসেনি, এই ফার্স্ট আসবে। এখানেও করা আসছে, ভালো লাগে এই বাসায়। এটা হচ্ছে লেবু গাছ,
ভালো, তোমার মাথারে ভালো, তোমার ছবিটারে ভালো।
এটা রায়েশ গাছ, বরবটি গাছ, ফুল আসতেছে, হবে ইনশাল্লাহ।
আমু আমু তোমার বাচ্চা দাও, আমার তোমার চুলটা দাও, চুলটা।
আপনাদেরকে আরও একটা জিনিস দেখাচ্ছি। না মা, আমি এখন চুল দিব না। আপনাদেরকে আরও একটা মজার জিনিস দেখাচ্ছি। মাশাল্লাহ, হাইব্রিড গাছে যে এতটা বেশি হয় আমার জানা ছিল না। এটা হচ্ছে আমাদের দুন্দুল গাছ, আর মাশাল্লাহ অনেকগুলা দুন্দুল আসছে। এই দুন্দুল, এই যে এইখানে আহারে এটাই যে কড়াটা খেয়ে ফেলছে এই যে ইঁদুরে, এটা ফেলে দেওয়া উচিত, তা না হলে এটা পুষ্টি টানবে, আমি ফেলে দেই। এই যে এমনকি এই যে গোড়াতেও দেখেন দুন্দুল আসছে। আমার শ্বশুর কিন্তু ফেলতে চায় না একদমই। এখানে বেগুন গাছে একদম বেগুন, পিচ্ছি বেগুন, এগুলো অনেক পুরাতন, এর আগেও আমি এই বেগুন গাছের বেগুন খেয়েছি। আর হচ্ছে লতির কচু গাছ,
আমার একটা জিনিস দেখবা, আমার একটা জিনিস দেখা
আমাদের কিন্তু অনেকগুলো কচু গাছ ছিল আগে, ওগুলা সব মানে ট্রান্সফার করে মানে ফেলে দেওয়া হয়েছে।
আমার একটা জিনিস দেখা, আমার আমি দেখা,
এই যে পুঁই শাক এগুলা কম কম, আসলে পাত্রটা ছোট তো এই জন্য।
আমার একটা জিনিস দেখাইতাছি। আমার পিছনে তাকাও,
জি আম্মু, হ্যাঁ আসতেছি আম্মু। এই যে দেখেন ড্রাগনের এগুলো দেওয়াতে এই ড্রাগনের ডালাপালা লাগাইছে,
দাঁড়াও, একটা জিনিস দেখাইতাছি। আমার একটা Ouch!
সে সাইকেলিং করতেছে, এটা মানে দেখানো হবে, দেখাতে হবে। এই যে এখানে এই কচু গাছগুলোর যে ডগা আছে এগুলা কিন্তু বর্ষার দিনে খেতে খুব বেশি মানে স্বাদ হয় ইলিশ মাছের সাথে।
ওই চাচি,
এই দেখেন এখানে কিন্তু একটা অ্যালোভেরা গাছও আছে, আসলে এলোমেলো, একটু এগুলোকে জায়গা পরিবর্তন করে দিলে ভালো হতো।
কি এখানে তো অনেকগুলো
যেহেতু আমাদের পাত্র কম, এই জন্য আর ওরকমভাবে দেওয়া হয় না।
আমি আমার মন।